আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি ময়নামতি সাহেব বাজার। আজকে বিশেষ করে শাহীওয়াল জাতের মধ্যে কীরকম দামে বিক্রি হচ্ছে আজকের বাজার, ময়নামতি সাহেব বাজার। বাজারটা বসে প্রতি শুক্রবার।
ধরেন চৌরানব্বই গরুর দাম নেবেন? চৌরানব্বই না, তার বাড়িতে নিচে নিয়ে এটা পরে দুই নম্বর করতাম না, নাহলে একটা বেচালান ওয়া যায় না।
দুইশোর মাল, দুইশোর মাল এটি।
এবার গরু দিছি, এবার যাই দুই লাখ দুইটা মিলাও যাও, ওইটা তোমার সামনে দুই হাজার লাভ দিয়ে দিতে বল। এইটা এক লাখ টাকা দেয়, এইটা আমার কাছে এক লাখ এক লাখ। যদি দাঁড়ালি দুই হাজার বেচছি না গরুটা, এই কথা বলি তোমার পাঁচ হাজার লাভ দিয়ে দেবো তার ভিতরে এক মিনিট ভিতরে পাঁচ হাজার লাভ।
একশো একশো সবাই নাই সাইডে।
সুপ্রিয় দর্শক, এই দুইটা গরু আজকে বিক্রি হয়েছে এক লাখ চুরানব্বই হাজার।
গরু দিয়ে দিত আলাদা না না ভাই, এই যে এনো বাঁচেন তো
এই দুইটা গরু এক লাখ চুরানব্বই না, এই দুইটা গরু কালো কালো শাহিওয়ালের মধ্যে কালো, শিং টিং উঁচা লম্বা চূড়া মাসাল্লাহ ঠিক আছে। এক লাখ চুরানব্বই,
না, গরু দিতে এবার দুই লাখ টাকা কিনতে পাও কেটা কিনতে
এক লাখ চুরানব্বই হাজার এই দুইটা গরু।
লই দেখেন না গরু নেই।
দেখছেন মাসাল্লাহ, কিভাবে দেখবেন, চিনবেন, বুঝবেন। দেখেন কালার কালো কিন্তু উঁচা লম্বা চূড়া, শিং পা।
আর এইটা না ষোলো আনা খারাপ হয়ে যাবে, বাচ্চা লই কিনা না, বাচ্চা লই হ্যান্ডার করে আনছি না বাজারে, বেটা হ্যান্ডার করে বাজার ধর, হ্যান্ডার করে বাজার আনছি না বেটা, তোর তোর ক্ষতি হইবে এই করে আনছি না বেটা বাজার। দাম দুই লাখ দিয়ে নেবেন না বেটা রেডি বর্তমান
বিশেষ করে ভাই কত দিন নিচ্ছেন দুইটা গরু?
না তিরিশ হাজার দেন না, ইয়ে চল্লিশ হাজার দেন না,
চুরানব্বই পড়ছে নাকি? গাড়ি ভাড়া সব পঁচানব্বই পড়বে। কোন জায়গায় যাবে এগুলা?
যাত্রা করে দেবে।
পীরযাত্রাপুর। সুপ্রিয় দর্শক, একজন খামারি এই দুইটা গরু নিলেন সমান এক লাখ চুরানব্বই হাজার, আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া খাজনা সহ লইয়া সমান এক লাখ পঁচানব্বই হাজার পড়বে আর কি। এই দুইটা গরু
না এটা আমরা রেস আছে বোঝেন না, দশ হাজার
এক লাখ চুরানব্বই হাজার ক্যাশ, আর খাজনা আছে প্রতি গরু খাজনা আছে পাঁচশো, আর গাড়ি ভাড়া সহ।
আবার গরু দেখো তো দেড় লাখ টাকা এটা ফেস না ভাইয়া,
এই যে মহিষগুলো যাচ্ছে এগুলা রবিবারে চণ্ডীমুড়া বাজার পাবেন, বুধবার পাবেন মিশানি বাজার, পীরযাত্রাপুর যাবে। এই যে এই দুটা গরু আজকে নিল সমান এক লাখ চুরানব্বই হাজার। উঁচা লম্বা চূড়া মাসাল্লাহ গরুগুলা ঠিক আছে, গরুর শিং চুড়ি লম্বা চূড়া, তারপরে বডিটা দেখছেন নি? মানে এগুলা পারলে কিন্তু আস্তে আস্তে আরো মোটা হবে। আপনি যদি এখনই মোটা গরু নেন তাহলে কিন্তু এটা আর বেশি বার, কিন্তু এগুলা ঠিক আছে, সবার পছন্দের গরু। সমান এক লাখ চুরানব্বই হাজার।
লিখা বেড়া এনে কে খেয়ে দেখতে
এবার কোন এবার লই এসে না ভাই।
আল্লাহ দিছে ছয় হাজার। আরে তাড়াতাড়ি করে আরামে থাক, এটা এটা
সুপ্রিয় দর্শক, বিশেষ করে শাহীওয়াল বর্তমান সময় কিন্তু সবচেয়ে বেশি বাজারে চলে শাহীওয়াল গরুগুলা, কারণ এগুলা উঁচা লম্বা চূড়া মোটামুটি, খাবার দাবার, তারপর দেখতে কালার চুড়ি এগুলো দেখে মোটামুটি কিন্তু বাজারে শাহীওয়াল গরুটা সবচেয়ে বেশি চলে। আজকের বাজারে আমি শুধু আজকের বাজার না, যতগুলো বাজারে গেছি শাহীওয়াল গরুগুলা কিন্তু গরুগুলা ফিট আছে মাশাআল্লাহ।
এটা দেশি, এটা শাহীওয়াল। শাহীওয়াল হালকা পার্সেন্ট।
বিশেষ করে যারা গরু কিনবেন এই যে খামারি, আসলে সুস্থ সবল, আগা শিং মাথা, হ্যাঁ এটা হচ্ছে মেইন বিষয়। মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর হয়েছে। যখন গরু কিনবেন সুস্থ সবল, শাহীওয়াল এবং দেশি হালকা ক্রস আছে, যাই হোক মোটামুটি ভালোই, উঁচা লম্বা চড়া ভালো।